হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকার পার্শ্ববর্তী সাভারে তুরাগ নদী পার হয়ে সাদুল্লাহপুর হয়ে গোলাপ গ্রাম। সো আপনারা অনেকেই শুনেছেন গোলাপ গ্রাম নামে একটা জায়গা আছে সাভারে, যেখানে গোলাপের চাষ হয়। ওই এলাকায় যারা বসবাস করে প্রায় প্রত্যেকেরই ইনকাম সোর্স ওই গোলাপ থেকেই আসে এবং এখান থেকে সারা বাংলাদেশেই গোলাপ যায় আসলে। সো এই গোলাপ গ্রামে আজকে আপনাদেরকে নিয়ে যাব। যেহেতু এখন বর্ষাকাল এবং বর্ষাকালেই হচ্ছে এই নৌপথে গোলাপ গ্রাম যাওয়া যায়, অন্যান্য সময়ও যাওয়া যায়, তবে বর্ষাকালে খুব বেশি মজা এবং বর্ষাকালে নৌকা ভ্রমণটাও খুব মজা হয়। এবং আজকে আমরা ঢাকার বেড়িবাঁধ থেকে, অর্থাৎ বেড়িবাঁধে আপনারা দিয়াবাড়ি ঘাট থেকে আপনারা নৌকাতে করে মাত্র 40 টাকা খরচ করে আপনারা সাদুল্লাহপুর নৌকা ঘাটে গিয়ে নামতে পারবেন এবং সাদুল্লাহপুর নৌকা ঘাটে গিয়ে আপনারা অনায়াসে অটোতে করে গোলাপগ্রাম গিয়ে গোলাপগ্রামে গোলাপ যে বাগান পরিদর্শন করে আপনারা আবার ওই সাদুল্লাহপুর বাস স্ট্যান্ড, মানে সাদুল্লাহপুর যে নৌকা ঘাট আছে সেখান থেকে আবার আপনার দিয়াবাড়ি ঘাটে এসে বেড়িবাঁধে নামতে পারবেন এবং ওখান থেকে আপনারা অনায়াসে মিরপুরে চলে যেতে পারবেন। সো মিরপুরবাসীদের জন্য খুবই সুন্দর, এটা খুব সহজ। ইভেন আপনারা সাদুল্লাহপুর ছাড়াও কিন্তু গোলাপগ্রামে যেতে পারবেন বাই রোডে। মিরপুর 1 নম্বর থেকে আপনারা যে কোনো বাসে করে, আলিফে বাসে করে আপনারা বিরুলিয়া ব্রিজ হয়ে কিন্তু আপনারা আকরাইন বাজার হয়ে আপনারা গোলাপগ্রাম যেতে পারবেন। আবার মিরপুর 1 নম্বর থেকে আপনারা টেম্পুতে করেও আপনারা আকরাইন বাজার, বিরুলিয়া ব্রিজ হয়ে আকরাইন বাজার নেমে আকরাইন বাজার থেকে আপনারা অনায়াসে অটোতে করে সাদুল্লাহপুর অথবা গোলাপগ্রাম যেতে পারবেন সরাসরি। সো আজকে আমরা গোলাপগ্রাম চলে এসেছি। আমরা নৌকা ভ্রমণ করলাম দীর্ঘ 30 মিনিট। এবং গোলাপগ্রামের সবচেয়ে মজার বিষয় হচ্ছে গোলাপগ্রামে আপনারা 40 থেকে 50 টাকা খরচ করে কিন্তু আপনারা প্রায় 100-150 গোলাপ আপনারা পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই আসতে পারেন। তো আমরা এখন গোলাপগ্রামে আছি। তো এই সম্পূর্ণটা আপনাদের কাছে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক এরিয়াটা।